কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনবেন। দেখুন, বছরে একবারই আপনারা সুযোগ পাবেন এই রথযাত্রার দিন একটি কাজ করলেই আপনার সারা বছর অর্থের অভাব হবে না। সেই সঙ্গে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে। জগন্নাথ দেবের কৃপা অর্জন করতে পারবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। কোন কাজটি করবেন আপনারা এবং জগন্নাথ দেবের কৃপা লাভ করতে পারবেন, তাহলে সেই কাজটি করার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। এবং শোনার পর যদি ভিডিওটি দেখে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্রে অনেক কার্যকারী টোটকার কথা বলা হয়ে থাকে। বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন পুজো পার্বণে কোন জিনিস করলে শুভ, কোন কাজটি করলে শুভ এবং কোন জিনিস দান করলে শুভ, সেগুলোও কিন্তু বলা হয়ে থাকে। তবে এই জ্যোতিষশাস্ত্র বাস্তুশাস্ত্র বলছে কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি বিশেষ নিয়ম মেনে আগামীকাল 27শে জুন পবিত্র রথযাত্রার দিন একটি মাত্র কাজ করে ফেলতে পারে, তাহলে কিন্তু টাকার দরজা খুলে যাবে আপনাদের। এক কথায় সৌভাগ্য আপনাদের তুঙ্গে থাকবে। যে কাজ করবেন সেখানে সফলতা অর্জন করতে পারবেন, সমস্ত কাজে বাধা থেকে মুক্তি মিলবে। যদি কোনো কাজ করবে বলে ভেবে থাকেন, অবশ্যই কিন্তু 27শে জুন থেকে একদম পুরো উল্টো রথ পর্যন্ত আপনারা এই কাজগুলি করে ফেলতে পারেন। দেখুন, বাস্তুশাস্ত্র জ্যোতিষশাস্ত্র বলছে 27শে জুন আরও কিছু শুভ মুহূর্ত তৈরি হয়েছে এবং এই দিন ষষ্ঠী তিথি সন্ধ্যা 6টা 39 পর্যন্ত থাকবে। এরপর সপ্তমী তিথি শুরু হবে, তারপর শতভিষা নক্ষত্র সকাল 11টা 36 পর্যন্ত থাকবে। এরপর পূর্ব ভাদ্রপদ নক্ষত্র শুরু হবে। আর এই সময়ের মধ্যেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সৌভাগ্যের দরজা খুলতে শুরু করবে। বিশেষ করে একটি কাজ যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা করে ফেলতে পারে। 2025 সালের 27শে জুন আগামীকাল শুক্রবার পালিত হবে আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে রথযাত্রা উৎসব। আর জগন্নাথ দেবের এই রথযাত্রা উৎসবের আশীর্বাদ পেতে কুম্ভ রাশির জাতক জাতিকাদের অবশ্যই করে ফেলতে হবে এই কয়েকটি কাজগুলি। তাহলেই জগন্নাথ দেবের আশীর্বাদে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সকলেই ভালো থাকবেন সারা বছর। এবং এই চারটি কাজ যদি আপনারা এই পবিত্র রথযাত্রার দিন কুম্ভ রাশির জাতক জাতিকারা করে ফেলতে পারেন, তাহলে আপনাদের আর্থিক সংকট ও পরিবারে আর্থিক সংকটের সম্মুখীন, বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন কিন্তু পরিবার থেকে কেটে যেতে পারে। সেই সঙ্গে প্রভু শ্রী জগন্নাথ দেবের আশীর্বাদ আপনারা ওপর সবসময় থাকবে। দেখুন, সেই সঙ্গে আপনার জীবনে আর্থিক কষ্ট যদি লেগে থাকে, আর্থিক কষ্ট যদি মুক্তি পাচ্ছেন না, সেটা কিন্তু দূরে সরে যাবে। এবং আপনার গৃহেতে যদি কোনো বাস্তুদোষ থাকে বা অশুভ শক্তি থাকে, উন্নতি হচ্ছে না, কাজে বাধা, তাহলে সেগুলো আস্তে আস্তে কেটে যেতে শুরু করবে এবং আপনারা ধনী হয়ে উঠতে পারেন। তবে এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে একবার হলেও কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে রথযাত্রার দিন জগন্নাথ দেবের কৃপা পাওয়ার জন্য কিছু বিশেষ কাজ করলে জীবনে আসে ভাগ্য, টাকা ও শান্তি। আর কোন কাজগুলি করলে সারা বছর উন্নতি, আয়, মানসিক শান্তি বজায় থাকবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের, আজকে সেই কাজগুলোর কথাই বলবো। তবে একটি কথা আপনারা মনে রাখবেন, রথযাত্রা মানেই ভক্তি, বিশ্বাস ও জগন্নাথ দেবের আশীর্বাদ পাওয়ার মোক্ষম সুযোগ এবং এটি একটি গোপন জ্যোতিষীয় শুভ সময়। বিশ্বাস করা হয় এই দিনে কিছু নির্দিষ্ট কাজ যদি কুম্ভ রাশির জাতক জাতিকারা গোপনভাবে করে ফেলতে পারে, তাহলে তারা কিন্তু জীবনে সুখ, শান্তি, টাকার অভাব হয় না তাদের। তবে এই রথযাত্রার শুভ দিনে 27শে জুন শুক্রবার কোন কাজগুলি এই কুম্ভ রাশির জাতক জাতিকারা করবেন, আপনাদেরকে সেই কাজগুলির সম্পর্কে বলবো। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি শুনতে থাকুন। 1 নম্বর যে কাজটি আপনারা করবেন, দেখুন এই কাজগুলি করার কিন্তু বছরে একটি বারই সময় পাবেন, আবার সামনের বছর অপেক্ষা করতে হবে আপনার ভালো সময় আনার জন্য এই কাজগুলি করার আগেই। দেখুন, 1 নম্বর যে কথাটি বলবো, রথের দিন যে কোনো জগন্নাথ মন্দিরে যান এই কুম্ভ রাশির জাতক জাতিকারা, গিয়ে হলুদ রঙের নতুন বস্ত্রের উপর 11 রকমের ফল, 11 রকমের মিষ্টি, 11টি কয়েন রেখে অর্পণ করে মনের ইচ্ছা জানিয়ে আসুন। কুম্ভ রাশির জাতক জাতিকারা দেখবেন বেশ কয়েকদিনের মধ্যেই আপনার মনের মনোবাসনা পূর্ণ হবে। এবং 2 নম্বর, রথযাত্রার পরের দিন সকালবেলা কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তে স্নান করতে পারলে খুব ভালো হয়, এতে জগন্নাথ দেবের কৃপা পাবেন। এবং যদি পারেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করতে হবে আপনাদেরকে। এবং 3 নাম্বার, ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রার পুজো করুন ঘরে বা মন্দিরে, ছবিতে বা মূর্তিতে পুষ্প, চন্দন বা বাতি অবশ্যই দিতে কিন্তু ভুলবেন না। এবং এরপরে যে কথাগুলি বলবো, এই জগন্নাথ দেবের রথযাত্রায় দীপ জ্বালিয়ে ধূপধুনো দিন, অর্পণ করুন পঞ্চপ্রদীপ, এতে ঘরে নেতিবাচক শক্তি দূর হবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এবং এরপরে রথের দিন দান করার জন্য খুবই শুভ মনে করা হয়। রথের দিন যারা গরিব মানুষদের দান করেন তাদের ওপর জগন্নাথ দেবের কৃপা থাকে সব সময়। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনারা যদি আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে চান তাহলে রথযাত্রার দিন নিজের সামর্থ্য মতো কিন্তু যে কোনো জিনিস কোনো গরিব মানুষদের দান করুন, সেটি জামা, হতে পারে কিংবা আপনারা খাদ্য সামগ্রীও দান করতে পারেন। এবং মনে করা হয় রথের দিন বাড়িতে গাছ লাগানো অত্যন্ত শুভ। তাই আপনারা কোন গাছ আপনার রাশি মেনে আপনার বাড়িতে বসাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা অবশ্যই আজকের এই ভিডিওটি দেখুন, দেখবেন চ্যানেলে দেওয়া আছে কোন গাছটি বসালে আপনারা শুভ ফল পাবেন, সেই গাছটির সম্পর্কেও বলা আছে ভিডিওতে। এবং এরপরে যে কথাগুলো বলবেন আপনারা সেটি হচ্ছে একটি মাটির প্রদীপে ঘি দুটো লবঙ্গ দিয়ে যে কোনো জগন্নাথ মন্দিরে গিয়ে জেলে আসুন আর মনে মনে নিজের মনের ইচ্ছা বলে আসুন। এবং বাড়ির সামনে দিয়ে যদি আপনার রথ না যায় তাহলে আপনারা যদি আপনাদের আশেপাশে কোনো রথযাত্রার উৎসব লেগে থাকে তাহলে সেখানে যান, গিয়ে রথের দড়ি টেনে আনুন এবং রথের দড়ি ছুলে আপনার ভাগ্য খুলে যাবে। এবং জগন্নাথ দেবকে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো সাদা বা হলুদ রঙের ফুল দিয়ে সাজিয়ে দিন এবং জগন্নাথ দেবের মন্দিরে ময়ূরের পালক অর্পণ করতে পারলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলে যাবে। এবং জগন্নাথ দেবের রথযাত্রার দিন আপনারা কলা, নারকেল, গুড় দিয়ে ভোগ রাঁধুন এবং সেই প্রসাদ বিতরণ করুন, পারিবারিক শান্তি বজায় থাকবে। এবং 7 ধরনের শস্য দান করতে পারলে দারিদ্র্যকে ধন বৃদ্ধি, পাপমোচনের প্রতীক বলে মনে করা হচ্ছে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আশা করি এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি জগন্নাথ দেবের রথযাত্রার দিন কোন কাজগুলো করলে আপনাদের ভাগ্য খুলবে, সেই সঙ্গে জগন্নাথ দেবের কৃপা অর্জন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়, জয় জগন্নাথ দেবের জয়।